দর্শক আসসালামু আলাইকুম, খুলনা চিত্রের লাইভে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমরা এখন আছি খুলনা প্রেস ক্লাবের সামনে। এখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে ছাত্র জনতা অবরুদ্ধ করে রেখেছে। পুলিশ কমিশনার খুলনা কেএমপির তাকে অপসারণের জন্য এখানে ছাত্র জনতা প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তাকে অবরুদ্ধ করে রেখেছেন। তিনি এই মুহূর্তে খুলনা প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করছেন। সালমান, ক্যামেরাটা ধর, একটু ক্যামেরাটা ধর। ওইখানে দেখানো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে ভিতরে অবরুদ্ধ করে রেখেছে ছাত্র জনতা। তাদের দাবি হলো কেএমপি কমিশনার জুলফিকার আলী হায়দারকে অপসারণ করতে হবে যত দ্রুত সম্ভব। এই পদক্ষেপ নেওয়ার জন্য তারা এই দাবিটি জানিয়েছেন। দর্শক, আমরা এখন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি খুলনা প্রেস ক্লাবের সামনে উত্তেজনাকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখানে ভিতরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব অবস্থান করছেন ভিতরে। বাইরে খুলনার ছাত্র জনতা, সাধারণ ছাত্র জনতা, এনসিপির নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা অবস্থান করছেন। তাদের দাবি কেএমপির যিনি কমিশনার রয়েছেন জুলফিকার আলী হায়দার, তাকে যত দ্রুত সম্ভব অপসারণ করতে হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা প্রেস ক্লাবের চারপাশে জনগণ ভিড় করে রেখেছে এবং ও পাশে আমরা যেটা ঢোকার সময় দেখতে পারলাম সে পাশে প্রশাসনিক কর্মকর্তা, যৌথ বাহিনী এবং সেনাবাহিনী অবস্থান করছে। দর্শক, আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি খুলনা প্রেস ক্লাবের সর্বশেষ। ভিতরে চলো। দর্শক, আমরা এখন আছি খুলনা প্রেস ক্লাবে। এখানে ছাত্র জনতা তাদের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে এখানে ভিড় করেছে। আপনারা সর্বশেষ দেখানোর চেষ্টা করছি।